দেশ এবং প্রবাস থেকে যারা সবসময় আমার পাশে ছিলেন সবাইকে ঈদ মোবারক। এবং বাংলাদেশ আঞ্জুমান ইসলামী ছাত্র মহলের যত ইউপি কমিটি, থানা কমিটি, শাখা কমিটি আর আমাদের কেন্দ্র কমিটি সবাইকে জানাই অন্তঃস্থল থেকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ মুসলমানদের আনন্দিত দিন। এক মাস সিয়াম সাধনা করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে একটি রহমত, বরকত, ঈদ দান করেছেন। আনন্দের দিন, মুসলমান আনন্দ প্রকাশের দিন, সেই সেই ঈদের দিন। আমি সবাইকে সকল তরিকতপন্থী ফান্দাউক দরবার শরীফের এবং যত আমার আত্মীয় স্বজন, আমার ক্লাসমেট এবং আমাকে যারা ভালোবাসেন সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আর ঈদের আনন্দিত দিনটা সবার মুখে মুখে, সবার অন্তরে অন্তরে, আর দুঃখী গরিব বড় লোক সব শ্রেণীর লোকদেরকে আমরা এই দিন খুশি করব। সবাইকে মিলে মিশে একসাথে আমরা ঈদ ঈদ যাপন করব। আর আমরা যা আর আর আমরা ফিতরা টাকাটা আদায় করব। রাসূলুল্লাহ বলছেন নামাজ যাওয়ার আগে ফিতরা টাকাটা আদায় করব, আদায় করলে ভালো হবে। আর আমরা এই সুগন্ধি লাগিয়ে, আতর লাগিয়ে এবং পবিত্র হয়ে গোসল করে আমরা সবাই একসাথে ঈদের নামাজে চলে আসব। ঈদের নামাজে এসে আমরা একসাথে ঈদের নামাজ পড়ব এবং ঈদের নামাজের পরে কেউ বাবা মা বেঁচে নাই, অনেকের বাবা মা কবর দেশে ঘুমাই দিয়েছেন, তাদের কবর জিয়ারত করব। কবর জিয়ারত করে আমরা দেশবাসী এবং মুসলিম উম্মার জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদের সুন্দরময় দিনটা সুন্দর করুক, আলোকিত করুক, সবার সর্বশ্রেণী মানুষকে আল্লাহ অন্তরে শান্তি দুক, সবাইকে আল্লাহ কবুল করুক। আর এই আনন্দের দিনে রব্বুল কারিমের কাছে, রব্বুল আলামিনের কাছে আমি ফরিয়াদ করব, আল্লাহ যেন ফিলিস্তিনি মুসলমানদের হেফাজত করে, আমার গাজার মুসলমানদের হেফাজত করে যায়, যে যে দেশে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদেরকে যেন আল্লাহ সাহায্য করেন এই ইনশাল্লাহ। আর সবাই আমার সাথে যারা পাশে ছিলেন, পাশে থাকবেন, সবার জন্য আমি দোয়া করি এবং সবাই আন্তরিকভাবে ভালোবাসা, মুবারকবাদ। আর বিশেষ করে আমার বাংলাদেশ আঞ্জুমানে ইসলামী ছাত্র মহল, আমার সদস্য যারা আছেন সবাইকে আমার অন্তঃস্থল থেকে অন্তঃস্থল থেকে ভালোবাসা, আন্তরিকতা এবং ঈদ মোবারক সবার পক্ষ থেকে। এবং আমরা সবাই ইনশাল্লাহ সুন্দরভাবে ঈদের নামাজ আদায় করব এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে সুন্দরভাবে যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক সবাই। আল্লাহুম্মা আসসালামু আলাইকুম।